গামছা এবং খাবার পেয়ে আমাদের আনন্দ লাগছে।
সুমন, সুমন একটা
আসলে সম্মিলিত নাট্য পরিষদ, আপনারা জানেন যে সম্মিলিত নাট্য পরিষদের সাথে যুক্ত যারা আছে, নাটকের সাথে যুক্ত, আমরা নাটকের মাধ্যমে মানুষের অধিকারের কথা বলি, মানুষের যত নৈতিক সৌন্দর্য, এগুলো নিয়ে আমরা কাজ করি। তো আমরা তো একটু ভিন্নভাবে চেষ্টা করব। আমাদের মধ্যে সৃজনশীলতা আছে, আমরা সেই সৃজনশীল পথেই হাঁটবো। আমি চাইবো যে আরও যারা আছে, বিভিন্ন সংগঠন র‍্যালি করছে, অনেক টাকা খরচ করে কনসার্ট করছে, এগুলো দিয়ে আসলে কতটুকু লাভ হয় শ্রমজীবী মানুষের জন্য আমি জানি না, কিন্তু আমাদের প্রয়াসটাও ছিল ক্ষুদ্র, বাট ক্ষুদ্র হলেও শ্রমিকের একটা ঘামের মূল্য, এক ফোঁটা ঘামের মূল্য কিন্তু অনেক, যেটা অমূল্য, যার মূল্য মানে টাকা দিয়ে নির্ধারণ করা যায় না।
আমরা প্রত্যেকটা দেশ এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বেশি যাদের দায়িত্ব এবং যারা কাজ করে তারা হচ্ছে শ্রমিক। সেই শ্রমিকের আন্দোলনে একসময় 8 ঘন্টা কাজের দাবিতে আমেরিকার শিকাগো শহরেতে আত্মাহুতি দিয়েছিল শ্রমিকরা এবং তারপর থেকেই মূলত 8 ঘন্টা, আমরা যে 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা অন্যান্য বিষয়, 24 ঘন্টায় ভাগ করে দেওয়ার যে পদ্ধতি শুরু হয়েছিল শ্রমিকদের আত্মাহুতির মাধ্যমে, আমরা সেই সব শ্রমিকদের এবং আমাদের দেশের শ্রমিকদের স্মরণ করতে এবং তাদের পাশে থাকার একটি প্রতীকী অনুষ্ঠান আমরা দীর্ঘদিন থেকে সম্মিলিত নাট্য পরিষদ করে আসছে এবং সেই অনুষ্ঠানটি এবছর আমরা পালন করলাম। আমরা একটি গামছা মূলত প্রতীকী তার ঘামটা মুছে দেওয়ার জন্য এবং তাকে সারা দিন শেষে তার তৃষ্ণা নিবারণের জন্য সামান্য আমরা শরবত বা ইয়ে দিয়ে থাকি।
আমরা সবাই তো জানি যে সিলেটের সম্মিলিত নাট্য পরিষদ তার 40 বছর পূর্তি করেছে এবং এই 40 বছরে কর্মসূচি হিসাবে নয়, আমরা সম্মিলিত নাট্য পরিষদ প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই মহান মে দিবসকে যথাযথ যোগ্যতার সাথে পালন করে থাকি।